ইরাকের বিখ্যাত আলেন মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালেক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াচ করার জন্য এখানে এলেন মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় খাব বলে এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পরে ভেঙে গেল অবুজ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না পরের বছর আবার লাইলাতুল কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল তিন মাস হল আমার শিশু কন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তারা করছে এতে বড় সাপ আমি জীবনেও দেখিনি আমি ভয় দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ বলল আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত এই সাথে সাথে আমি পার না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ আগুন জ্বলছে আর পেছনে এগিয়ে আসছে সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখতো এই লোক একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে আন তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জুড়িয়ে ধরে বাম হাতে থাপড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনেই সাপ চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি নিয়ে জাহান নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে করেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এত তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ তোমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সেকে মেয়ে বলল তাকেও চিননি সে তোমার রূপ তাকে তো কোনো দিনও খেতে দাওনি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোন রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহুকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফ্সের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলেই সেই ভয়ের রূপটি দেখতে পাই আর দেখি রুহুকে আহা কত দুর্বল হাঁটতে পারে না ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন্দি তাই আসুন নিজে নফ্সকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন